সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ফুডপান্ডা থেকে যে কোনো খাবার অর্ডার করবেন তো সেই প্রসেসটি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি ফুডপান্ডা থেকে পিৎজা, বার্গার, বিরিয়ানি আরও অন্যান্য খাবার খুব সহজেই বাসায় বসেই অর্ডার করে নিতে পারবেন। তো কিভাবে অর্ডার করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে একটি ফুডপান্ডা অ্যাকাউন্ট খুলতে হবে। তো কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে অ্যাড্রেস যোগ করতে হয় এবং কিভাবে লোকেশন সেট করতে হয় তো সেই সম্পর্কে চ্যানেলে ভিডিও আছে। তো ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দিয়ে দেবো। তো আপনার যদি অ্যাকাউন্ট না খোলা থাকে তাহলে সেই ভিডিওটি দেখে অবশ্যই অ্যাকাউন্ট খুলে নেবেন, তাহলে আপনি ফুডপান্ডাতে খাবার অর্ডার করতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে এখান থেকে অর্ডার করতে হয়। তো ফুডপান্ডা থেকে খাবার অর্ডার করার জন্য জাস্ট আপনি ফুডপান্ডা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে যদি স্ক্রল ডাউন করেন তাহলে এখান থেকে আপনি অসংখ্য খাবার দেখতে পারবেন। তো এখান থেকে আপনি খাবার চয়েস করতে পারেন, অথবা আপনি যদি স্পেসিফিকভাবে কোনো খাবার চয়েস করতে চান তাহলে এখান থেকে উপরে যে সার্চ বার আছে তো এখানে সার্চ বারে ক্লিক করবেন। তারপর আপনি যে খাবারটি অর্ডার করতে যাচ্ছেন তো সেই খাবারের নামটা এখানে লিখে দিবেন। ধরেন আমি এখান থেকে বার্গার অর্ডার করবো, যার জন্য এখান থেকে জাস্ট বার্গার লিখলাম। তো আপনি যে খাবারটি অর্ডার করবেন তো সেই খাবারটি লিখে এখানে সার্চ করবেন। তারপর আপনার কাঙ্ক্ষিত খাবারগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে আপনার যে খাবারটি চয়েস হয় তো সেই খাবারের উপর জাস্ট আপনি ক্লিক করবেন। ধরেন আমি এই বার্গারটি অর্ডার করবো, যার জন্য জাস্ট এখান থেকে আমি এই বার্গারের উপর ক্লিক করে দিব। তো আপনি যে খাবারটি অর্ডার করবেন জাস্ট সেটির উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার খাবারের ধরনটা সিলেক্ট করতে হবে। তো আপনি এখান থেকে কোন ধরনের খাবারটা নেবেন তো সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন চিকেন চাইনিজ বার্গার, তো জাস্ট আমি এটি নিব, তার জন্য জাস্ট এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বার্গারটি সিলেক্ট হয়ে গেল। তারপর এখান থেকে আপনার স্পাইসি লেভেল, তো এখান থেকে আপনি কোনটি খেতে যাচ্ছেন তো সেটি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে জাস্ট আমি রেগুলার, তো এখান থেকে রেগুলার সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনার খাবারের সাথে এক্সট্রা বারবিকিউ অথবা চিকেন যদি অ্যাড করতে চান তো তাহলে সেটি এখান থেকে অ্যাড করে দিতে পারেন। তো এখান থেকে জাস্ট আমি বারবিকিউ তো জাস্ট এটা অ্যাড করে দিলাম। তারপর এখান থেকে যদি আপনি এগুলো অ্যাড করতে চান তো এগুলো অ্যাড করতে পারেন, তো এগুলো আমি অ্যাড করবো না। তারপর এখান থেকে নিচে কর্নারে দেখতে পাচ্ছেন আপনার প্লাস মাইনাস অপশন আছে। তো এখান থেকে আপনার খাবারের অর্ডার বাড়াতে এবং কমাতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি দুইটি অর্ডার করলাম। তারপর এখান থেকে জাস্ট অ্যাড টু চার্ট এখানে ক্লিক করে দিব। তো অ্যাড টু কার্টে ক্লিক করার পর তারপর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউ your cart, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড ডেলিভারি, তো এখান থেকে আপনার সময়টা দেখতে পারবেন আপনি কয় মিনিটের ভিতরে আপনার খাবারটি পেয়ে যাবেন। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ভাউচার, তো এখানে যদি আপনার ভাউচার থাকে তাহলে এখান থেকে ভাউচার অ্যাড করতে পারবেন। তো কীভাবে ভাউচার অ্যাড করতে হয় তো সেই সম্পর্কে চ্যানেলে ভিডিও আছে, তো চাইলে দেখে নিতে পারেন। তারপর এখান থেকে আপনার খাবারটি অর্ডার করার জন্য দেখতে পাচ্ছেন রিভিউ অ্যান্ড পেমেন্ট অ্যাড্রেস, তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট আমার এখন পেমেন্ট মেথড সেট করতে হবে। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড এ পেমেন্ট মেথড, তো জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি নগদ, রকেট, বিকাশ, উপায়, তারপর এখান থেকে আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি খাবার অর্ডার করতে পারবেন। তো এখান থেকে আমি সাজেস্ট করবো আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে খাবারটি অর্ডার করবেন। তো ক্যাশ অন ডেলিভারি হলো আপনি যখন খাবারটা হাতে পাবেন তখন আপনি তাদেরকে টাকাটা দিয়ে দিবেন। তো এখান থেকে জাস্ট আমি ক্যাশ অন ডেলিভারি তো এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে নিচে কনফার্মে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন।
তারপর ফাইনাল আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে প্লেস অর্ডার, তো এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনার খাবারটি অর্ডার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন খাবারের সময়টা দেখাচ্ছে এবং আপনি এই সময়ের ভিতরে আপনার খাবারটা পেয়ে যাবেন। তো এই ছিল প্রসেস কীভাবে ফুডপান্ডাতে অর্ডার করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেল তো হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।